আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে জিলহজ মাসের গুরুত্বপূর্ণ 10টি আমল শিখাইয়া দিব, যা অনেকেই জানেন না। বিস্তারিত জানার জন্য আর জিলহজ মাসের প্রথম 10 দিনের আমলগুলা সঠিকভাবে শেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে, আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কোরআন এবং হাদিসের আলোকে জিলহজ মাস নিঃসন্দেহে একটি ফজিলতময়, বরকতময় একটি মাস। বিশেষ করে জিলহজ মাসের প্রথম 10টা দিন এত দামি, হাদিসে পাকের মধ্যে বলা হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের জন্য জিলহজ মাসের প্রথম 10 দিন থেকে দামি আর কোনো দিন নেই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের জন্য এর থেকে দামি আর কোনো দিন নেই। শুধু এখানেই শেষ নয়, আর 10টা রাতের যে ফজিলত হাদিসে পাকের মধ্যে বলা হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিলহজ মাসের প্রথম 10টা রজনী এত দামি, প্রত্যেকটা রজনী শবে কদরের রজনীর সমতুল্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমাদেরকে অবশ্যই চেষ্টা করতে হবে এই 10টা দিন বেশি বেশি করে নেক আমল করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকেই জিলহজ মাসের প্রথম 10টা দিন বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দান করুন। সকলেই বলি আমিন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে এক এক করে শিখাইয়া দিব জিলহজ মাসের প্রথম 10টা দিন আপনারা কি কি আমল করবেন এবং কোন 10টি আমল অবশ্যই করার চেষ্টা করবেন। সর্বপ্রথম আমরা জিলহজ মাসের চাঁদ ওঠার সাথে সাথেই যেই কাজ অথবা যেই আমলটা করব, আমরা চেষ্টা করব ঈদের নামাজ শেষ হওয়ার আগ পর্যন্ত আমাদের শরীরের কোনো একটা পশম না কাটার জন্য, কোনো একটা চাড়ি না কাটার জন্য, হাতের চাড়ি, পায়ের চাড়ি, এগুলো আমরা কাটবো না। চুল, মোচ, দাড়ি, বগলের পশম, নাভির নিচের পশম, এটা আমরা কাটা থেকে বিরত থাকবো ঈদের নামাজ শেষ হওয়ার আগ পর্যন্ত। ঈদের নামাজ শেষ হওয়ার পরে আমরা কাটতে পারবো, কোনো সমস্যা নেই। এই হচ্ছে প্রথম আমল। আবারও বলছি, জিলহজ মাসে চাঁদ ওঠার সাথে সাথেই এই আমলটা করার চেষ্টা করবেন।
আপনার শরীরের কোনো একটা পশম কাটবেন না, মোষ, দাড়ি, চুল এগুলা কাটবেন না, হাতের নখ, পায়ের নখ এগুলা কাটবেন না। তবে এখানে একটা মাসআলা অনেকেই জানেন আবার অনেকেই জানেন না, বিশেষ করে নাভির নিচের পশম আর হচ্ছে বগলের পশম, এর কিন্তু একটা সীমাবদ্ধতা আছে, 40 দিনের আগে এগুলা পরিষ্কার করতে হয়। এজন্য পরামর্শ থাকবে যাদের 40 দিন হয়ে গিয়েছে তারা চেষ্টা করবেন জিলহজ মাসের চাঁদ ওঠার আগেই এগুলা পরিষ্কার করে নেওয়ার জন্য। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, 2 নাম্বার আমাদেরকে যে আমলটা করতে হবে, আমরা সকলেই চেষ্টা করব জিলহজ মাসের প্রথম 9টা দিন রোজা রাখার জন্য। আর যদি আমরা 9টি রোজা রাখতে না পারি, আমরা অবশ্যই চেষ্টা করব 9 জিলহজ ঈদের আগের দিন আরাফার দিনের রোজাটা রাখার জন্য। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি দৃঢ় আশাবাদী 9 জিলহজের একটি রোজার বিনিময়ে আল্লাহ সুবহানাহু তাআলা বান্দার পিছনের এবং সামনের মানে অতীতের এবং ভবিষ্যতের 2 বছরের গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা সকলেই চেষ্টা করব 9টি রোজা না রাখতে পারলেও আরাফাত দিনের একটি রোজা রাখার চেষ্টা করব। আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু তাআলা যেন আমি সহ সকল দিনী ভাই ও বোনদেরকে আরাফাত দিনের একটি রোজা রাখার তৌফিক দান করুন। সকলেই বলি আমিন। আর 3 নম্বরে আমরা যে আমলটা বেশি বেশি করব সেই আমলটা হচ্ছে আমরা বেশি বেশি করে এই 10টা দিন জিকির করার চেষ্টা করব। আর আমরা অবশ্যই চেষ্টা করব হাদিসে পাকের মধ্যে যেই জিকিরগুলো তুলে ধরেছেন, যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরগুলা এই 10টা দিন হাঁটতে চলতে উঠতে বসতে বেশি বেশি করার চেষ্টা করব। আর 4 নম্বরে আমাদেরকে যে আমলটা বেশি বেশি করতে হবে সেই আমলটা হচ্ছে তাকবীরে তাশরিক, যেমন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা আমরা বেশি বেশি করে পাঠ করার চেষ্টা করব। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা 4টি আমল শিখে নিয়েছি। এখন 5 নম্বরে আমরা কি আমল করব? আমরা 5 নম্বরে চেষ্টা করব এই 10টা দিন বেশি বেশি করে দান সদকা করার জন্য। আর 6 নম্বরে আমরা কি আমল করব? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পরামর্শ থাকবে এই 10টা দিন আমরা হাঁটতে চলতে উঠতে বসতে বেশি বেশি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব। বিশেষ করে আমরা সকলেই চেষ্টা করব আরাফাত দিনে বেশি বেশি দোয়া করার জন্য, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আরাফার দিনে দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে থাকেন। এজন্য আমরা সকলেই চেষ্টা করব এই 10টা দিনই বেশি বেশি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করার জন্য। এরপরে 7 নম্বরে আমরা এই 10টা দিন চেষ্টা করব বেশি বেশি করে নফল ইবাদত বন্দেগী করার জন্য, যেমন কোরআন তেলাওয়াত করা, যত নফল ইবাদত বন্দেগী আছে, হতে পারে নামাজ পড়া, হতে পারে জিকির আজকার করা, এক কথায় আমরা চেষ্টা করব এই 10টা দিন বেশি বেশি করে নফল ইবাদত বন্দি করার জন্য। এরপরে 8 নাম্বারে আমরা যে আমলটা বেশি বেশি করার চেষ্টা করব, সেই আমলটা হচ্ছে, আমরা কিন্তু সকলেই গুনাহগার। আমরা গুনাহ করতে করতে পাহাড় পর্যন্ত গুনাহ করে ফেলেছি। আর গুনাহগারদের মধ্যে ওই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি পছন্দনীয়, যেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করে। এজন্য আমরা চেষ্টা করব এই 10টা দিন বেশি বেশি করে খালেজ দিলে অন্তর থেকে তওবাতুন নাসুহা তওবা করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই তওবার বদলতে আমাদের হায়াতে জিন্দেগির জানা অজানা ছোট বড় সকল গুনাহগুলো মাফ করে দেন। সকলে বলে আমিন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আর 9 নম্বরে আপনারা যে আমলটা করার চেষ্টা করবেন, যাদের সামর্থ্য আছে, যাদের টাকা পয়সা আছে, তারা চেষ্টা করবেন হজ ওমরা করার জন্য। আপনার যদি হজে যাওয়ার টাকা থাকে হজে যাইবেন, আর যে হজ করলে উমরা করা যায় না এমনটা না, আপনি মাঝে মাঝে চেষ্টা করবেন উমরা করার জন্য। হজ তো করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজও করেছেন, আবার মাঝে মাঝে উমরাও করেছেন। এজন্য যাদের সামর্থ্য আছে তারা চেষ্টা করবেন মাঝে মাঝে উমরা করার জন্য। আর এরপরে 10 নম্বরে যে আমলটা অবশ্যই করার চেষ্টা করতে হবে, যাদের সামর্থ্য আছে, যাদের কুরবানি করার সামর্থ্য আছে, টাকা পয়সা আছে, তারা অবশ্যই চেষ্টা করবেন কুরবানি করার জন্য। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করল না, সে যেন আমার ঈদগাহে না আসে। এজন্য যাদের সামর্থ্য আছে তারা চেষ্টা করবেন কুরবানি করার জন্য, যাদের সামর্থ্য আছে তারা চেষ্টা করবেন হজ ওমরা করার জন্য। দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকেই জিলহজ মাসের প্রথম 10টা দিনে বেশি বেশি করে এই নেক আমলগুলা করার তৌফিক দান করুন। সকলেই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।